সাতক্ষীরা। আমি মহাতারামকে পবিত্র কোরআন হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। ভাই সরে যান, সরে যান, একটু দেরি করলে সরে যাবে, ক্যামেরাটা একটু সরে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন তো? ঈদ মোবারক। ঈদের আনন্দ এখনো শেষ হয়ে যায়নি নাকি? এর ভিতরেই একটা ধর্মীয় সভা। আশেপাশে যারা আছেন, বাজারে যারা আছেন, বাড়িতে যারা আছেন, সকলকে কোরআনের মাহফিলে এসে বসার জন্য কোরআন আহ্বান করছে। আশা করছি কোরআনের ডাকে সাড়া দিয়ে সকল এসে বসে পড়বে ইনশাআল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا. ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، ذلك أضعف الإيمان. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل مولانا। মহব্বতের সহিত জোরে সরে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل হাবিবিনা। হামদ বেহদ মর খোদায়ে পাকের আকে ইমাদাদে মুশতে খাকের। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل بشيرنا لا إله إلا الله। জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া জেলার শিকারপুর সমাজ উন্নয়ন সংঘের উদ্যোগে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে একদিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান শিকারপুর DU আলিম মাদ্রাসা। তারিখ হচ্ছে 2024 সালের ঈদুল ফিতরের পরের দিন। এইটাই হলো তারিখ নাকি?
আজকের এই ঈদুল ফিতরের পরের দিনের তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ এমদাদুল হক, অধ্যক্ষ শিকারপুর DU আলিম মাদ্রাসা, সহ সভাপতি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান ঠান্ডু, সভাপতি শিকারপুর DU আলিম মাদ্রাসা, মাওলানা শাহজাহান আলী, খতিব শিকারপুর বাইতুল আকসা জামে মসজিদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সৈয়দ কবির আহমেদ মিঠু, সাধারণ সম্পাদক বগুড়া জেলা মোটর শ্রমিক, প্রধান পৃষ্ঠপোষক আলহাজ আল আমিন প্রামাণিক, সভাপতি শিকারপুর সমাজ উন্নয়ন সংঘ। আজকের এই মাহফিলের অন্যান্য দাওয়াতি অতিথিবৃন্দ, সম্মানিত ভাই পরিচালক, আলোচনা করে ধন্য করলেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, বক্তৃতা জগতের একজন অতি পরিচিত মুখ, সুললিত কণ্ঠের অধিকারী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ কারিউল কোরআন হযরত মাওলানা খন্দকার এহতেসাম বিল্লাহ, ট্রিপল টাইটেল তাফসীর হাদিস ফিকা ফার্স্ট ক্লাস, কারি আলোচক Baishakhi TV, Deepto TV, channel 9 Dhaka. আলোচনা করেছেন আমার প্রিয় সন্তানেরই মতো এলাকার বগুড়ারই সন্তান স্নেহশীষ হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আমিরুর রাশিদিন, সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, খতিব ধাকন্তা জামে মসজিদ শাহজাহানপুর বগুড়া সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হযরত, বগুড়া জেলার বিভিন্ন কুঠির থেকে আগত দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জোয়ারটা আগের চাইতে আর একটু জোরে সরে দিবেন, কারণ আজকে তো সারাদিন আপনারা রোজা ছিলেন না। রোজা তো গতকালকের আগের দিন পর্যন্ত শেষ হয়ে গেছে, কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক 30টা রোজা পার করার তৌফিক দান করেছেন, সুস্থভাবে রোজার মাস পার করার সুযোগ দিয়েছেন, আজকের এই মাহফিলে আল্লাহ উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই মিলে জোরে সরে একসাথে এক বাক্যে বলছি আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে অত্যন্ত সম্মানিত করে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর বডি দিয়ে, সুন্দর কি বলে চেহারা দিয়ে, যেখানে যেটা ফিট করার সেখানে সেটা দিয়েই তৈরি করেছি। কে বলেছেন? সৃষ্টির শ্রেষ্ঠ জীব কারা? আপনারা কি মানুষ? সবাই বলেন, আপনারা কি মানুষ? যারা দাঁড়াই আছেন আপনারাও কি মানুষ? যারা দোকানে আছে ওনারাও কি মানুষ? তাহলে আমরা সবাই কি সৃষ্টির শ্রেষ্ঠ জীব? কে বলেছেন? আল্লাহ। এবার বলুন তো, আপনার শ্রেষ্ঠত্ব কোথায়? আপনি যদি একটা হাঁসের সঙ্গে তুলনা করেন, হাঁসের একটা বাচ্চা হলো, আপনারও একটা বাচ্চা হয়েছে। আপনার মানে আপনার স্ত্রী। তো স্ত্রীর একটা বাচ্চা হয়েছে আর হাঁসের একটা বাচ্চা ফুটলো। দুইটা বাচ্চার ভিতরে আপনার বাচ্চাটা শ্রেষ্ঠ না দুর্বল? দুর্বল। হাঁসের বাচ্চাটা যেদিন জন্ম নিল সেদিনই কি করতে শিখলো? হাঁটা শিখলো, খাইতে শিখলো। আর আপনার আমার বাচ্চাটা ক্ষুধা লাগলে কি করে? তাহলে ও জন্মের পরেই হাঁটতে শিখলো, খাইতে শিখলো, আর আমারটা ট্যাটা করতে শিখলো। তাহলে আমার চাইতে, আমার বাচ্চার চাইতে ও এখন সবল। এইবার আমার বাচ্চাটার পানিতে ফেলাই দেন, হাঁসের বাচ্চাটারও পানিতে ফেলাই দেন, ডুববে কোনটা? মানুষের। আর হাঁসের বাচ্চা কিন্তু ঠিকই সাঁতার দিয়ে চলে আসবে। অথচ আপনি আমি সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
মুরগির বাচ্চা হয়েছে, মানুষের বাচ্চা হলো। মুরগির বাচ্চা জন্মের পরে মা মাটিতে ঠোক দিল, ও চাউল খুদ খেতে শুরু করলো। আর আপনি আমি মানুষ কখন মা খেতে দেবে সেই অপেক্ষায় রয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনি শ্রেষ্ঠ কেন? আল্লাহ বলতেছে, যাকে তোমার উপকারের জন্য তৈরি করলাম সে খাইলো, কিছুদিন পরে তার খেদমত নিয়ে তুমি তাকে খেয়ে শেষ করলে। আর তোমার বয়স যখন 10 বছর হলো, তখন তুমি যখন একবার তোমার জবান দিয়ে বলো, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো, সুন্দর চেহারা দিয়েছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন আমি বড় খুশি হয়ে যাই। এই জন্য যে আল্লাহ পাক আপনাকে আমাকে তৈরি করলেন, সৃষ্টির শ্রেষ্ঠ বানালেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, যিনি সর্ব বিষয়ে আমাদেরকে গাইডলাইন দিয়ে গেছেন, আল্লাহর নবী কিয়ামতের দিন সবার আগে উঠবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ঘুমায় আছে, ফেরেশতা কিছু তৈরি করার পর আল্লাহ বলবেন, ফেরেশতারা সবার আগে আমার নবীকে তোমরা আমার সামনে নিয়ে এসো। নবীজির রওজার পাশে ফেরেশতারা চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনাবিন, আল্লাহ আপনাকে ডেকেছে, আপনি কবর থেকে উঠুন। কবরটা ফেটে যাবে। নবী মাথা উঁচু করে দেখবে গোটা রোজে মহাশরের ময়দানে কেউ নাই, একটা উম্মতের কোনো পদধ্বনি পাওয়া যায় না। নবীজি মাথাটা নিচু করে কবরে শুয়ে পড়বে। জিবরিল আমিন বলবেন, আল্লাহ ডেকেছে, এবার চলুন। নবীজি বলবে, জিবরিল তুমি চলে যাও, আমার সব গুনাহগার উম্মত গুলোরে জাহান্নামে দিয়ে আল্লাহ আমাকে ডেকেছে, আমি ওই রোজে মহাশরের ময়দানে যাব না। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব, বিচার এখনো শুরু হয় নাই, কাউকে রোজে মহাশরের ময়দানে উঠানো হয় নাই, সবার আগে তোমাকে উঠানো হচ্ছে, তুমি চলে এসো। আমি আল্লাহ কথা দিলাম, যার জন্য তুমি আজকে সুপারিশ করবে আমি আল্লাহ তাকে মাফ করে জান্নাতে দিয়ে দেব। তাহলে নবী কবরের থেকে মাথা উঠাই কাদের জন্য কথা বলবেন? আপনারা তো সেই উম্মত নাকি? আমরা তো সেই উম্মত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাই, অতীতের সব নবীদের বেলায় রোজা ছিল, অতীতের সব নবীদের বেলায় রোজা ছিল। কয় রাকাত? অতীতের নবীদের বেলায় তারাবি ছিল। তারাবি তো অনেক পড়লেন। অতীতের নবীদের বেলায় কয় রাকাত তারাবি ছিল? 8 রাকাত না 12 রাকাত? 20 রাকাত। আলামিন ভাই বলেছে 20 রাকাত। অতীতের নবীদের উম্মতের বেলায়, নবীদের বেলায় রোজা ছিল, তারাবি ছিল কয় রাকাত? এক রাকাত ছিল না। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম, অতীতের লোকের জন্য রোজা ছিল, কিন্তু কি ছিল না? তারাবি ছিল না। অতীতের উম্মতের জন্য রোজা ছিল, কিন্তু অতীতের উম্মতের জন্য সেহারি ছিল না। সেহারি কেমন ছিল? সন্ধ্যাবেলা খানা পিনা শুরু করলো, যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ খাবে। একবার যদি ঘুমিয়ে পড়ে সারা রাতের ভিতরে আর খাওয়া যাবে না। আচ্ছা, ওই রকম যদি আমার বেলায় হয়তো রোজা কে কে রাখতে পারতেন? শেষ রাত্রি আজানের পরেও 15 মিনিট খায়, আছে না? আজানের পরেও 15 মিনিট খায়, তারপরে 2টা 2:30 বাজে কয় হুজুর আর পারি না। তাহলে তাদের বেলা রোজা, আমাদের বেলা রোজা। নতুন বিয়ে করার 3 দিন পরে রোজা শুরু হলো। দাউদ আলাইহিস সালাম বলে দিলেন, মুসা আলাইহিস সালাম বলে দিলেন, ঈসা রুহুল্লাহ বলে দিলেন, তুমি রোজাদার, রাতও স্ত্রী ধারে কাছে যাইতে পারবা না, দিনের বেলাও পারবা না। যদি ভুলেও যদি স্ত্রীর ধারে কাছে যাও আর স্ত্রীর গায়ে যদি টাচ করো, তাহলে 60টা রোজা রাখা লাগবে। রাতে দিনের বেলা তো যাওয়া যাবেই না, রাতেও যাওয়া যাবে না। আজ এইরকম রোজা যদি আপনার আমার বেলায় হইতো, তাহলে বুড়ো রোজা রাখতো না। এই কয়েকদিন আগে দেখলাম এক বুড়ো বিয়ে করেছে এক অল্প বয়সের মেয়ে, সব মোস্তাক আর এক বুড়ো নাকি খেলা শুরু করেছে। কত বুড়ো যে এখন এই কি বলে চুলকানি উঠতেছে, আল্লাহ ভালো জানে। আবার বলে পাকা লেবুতে রস বেশি। ওরে বাবা, এইরকম যদি হতো তাহলে আমাদের রোজা রাখা কি হয়ে যেত? কষ্ট হয়ে যেত না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ এগুলো একটু রুখসত করে দাও। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়ে বললেন, নবী সূর্য উদয় থেকে সূর্য শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার খানা পিনা আর সকল প্রকার যৌনচার থেকে বিরত থাকার নাম রোজা।
তাহলে তারাবি অতীতের নবীদের বেলায়, উম্মতের বেলায় কি ছিল? ছিল। আমাদের বেলায় 20 টাকা, 8 টাকা, 12 টাকা। এখন আবার তারাবি নিয়েই মারামারি। আজকে শুনতেছি দুই মহিষ না গরু, না না দুই মহিষ, এক মহিষ আর এক গরু নাকি আজকে বহস করবে। একজন হলো ওসামা আর একজনের নাম কি? বেরাদারে রাহুল। দুইজন আজকে নাকি বহাস করবে তারাবির নামাজ 8 টাকা না 20 টাকা। বাহাস আর খুঁজে পেলে না। 20 টাকার তারাবি পড়লে কেউ জাহান্নামে যাবে? আবার 8 টাকা পড়লে সে কি মুসলমানদের খারিজ হয়ে যাবে? তাহলে 8 টাকা পড়লেও মুসলমান, 20 টাকা পড়লেও মুসলমান। কথা বলে ঠিক না বেঠিক? এই নিয়ে বিতর্ক করো, বিতর্ক করো তাদের বিরুদ্ধে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলছে। সম্মেলন করো তাদের বিরুদ্ধে যারা কোরআনের বিরুদ্ধে আইন তৈরি করছে। সম্মেলন করো তাদের বিরুদ্ধে যারা আল্লাহর আইন চায় না। সম্মেলন করো তাদের বিরুদ্ধে যারা আলেমদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছে। সবগুলো চোখে দেখতে পাও না। কনে 20 টাকার তারাবি পড়বে না 8 টাকার তারাবি পড়বে, তাই ওনারা বহাস করবে, তাই আবার মাইকিং করতেছে, পোস্টারিং করতেছে। এই দুই গ্রুপের বেঙ্গে উল্টো করে ঝুলানো উচিত, ওই দুই গ্রুপেরই বেঙ্গে ঝুলানো উচিত। কিসের বহাস? 20 টাকা পড়তেছে সে আমার ভাই। আপনার যদি খুব কষ্ট হয় 8 টাকা পড়েন, আপনিও আমার ভাই। কথা বলেন ঠিক না ঠিক? নামাজি লোকের সঙ্গে বহাস নাই, বহাস যদি বসতে হয় নামাজির সঙ্গে বসতে হবে। তো যাই হোক, 20 টাকার তারাবি আমাদের জন্য সুন্নত করা হলো। কথা বলেন ঠিক না বেঠিক? এই 20 টাকার তারাবি কেন করা হলো, কি লাভ? আল্লাহ নবী বলেছেন আমার উম্মতেরা বয়স কম পাবে। এই 20 টাকার তারাবি নফল সুন্নত নামাজ যারা পড়বে, কিয়ামতের দিন যখন ফরজ নামাজ কম পড়ে যাবে, এই তারাবি নফল সুন্নত দিয়ে আল্লাহ পাকের নবীর উম্মতদেরকে আল্লাহ পাক জান্নাতে দিয়ে দেবে। 10 বছর বয়স থেকে নামাজ ফরজ ছিল, তাই না ভাই? 10 বছর বয়সের থেকে এই পর্যন্ত যার যা বয়স, এক ওয়াক্ত নামাজ কাজা হয়নি এরকম লোক হাত তুলতে পারবেন? পারবেন? তাহলে আমাদের কিছু নামাজ ঘাটতি আছে, এই ঘাটতিগুলো এই তারাবি দিয়ে, এই সুন্নত দিয়ে, এই নফল দিয়ে, এই ওয়াজিব নামাজ দিয়ে পূরণ করা হবে। এই জন্য যে যত সুন্নত, যে যত নফল পড়তে পারবেন, কিয়ামতের দিন সে সবার আগে জান্নাতে যেতে পারবে। তাহলে এখানে যদি 20 টাকা একজন পড়ে পড়ুক, আপনার ভালো লাগতেছে না, আপনি 8 টাকা পড়েন, কিন্তু ওর পিছনে গুতাচ্ছেন কেন?
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। আমার ভাইরা, আমি কিন্তু কারোর বিপক্ষে বলতেছি না, কারোর পক্ষেও নয়, আমি সঠিক কথাটা বলে আপনার ধর্মের পক্ষে রাখার জন্য চেষ্টা করছি। একজন লোক নামাজ পড়তে আইছে গেঞ্জি গায়ে দিয়ে, আর একজন লোক নামাজ পড়তে আইছে পাঞ্জাবি পরে। পাঞ্জাবিওয়ালা গেঞ্জিওয়ালারে বলতেছে, গেঞ্জি পরে নামাজ পড়েছো, নামাজ হবে না, তোমার আসার দরকার নেই। বলা লোক আছে না নাই? গেঞ্জি পরে যে নামাজ হবে তাও আমি বলছি না, আবার যে নামাজ হবে না তাও ফতোয়া দিচ্ছি না, শুধু এতটুকু বলি, গেঞ্জি পরুক আর শার্ট পরুক, সে মসজিদে আসছে কি করার জন্য? এই লোকটাকে কোলে টানেন, পাশে বসাই ঠান্ডা মাথায় উপদেশ দেন, ভাই তুমি যখন মসজিদে এসেছো গেঞ্জিটা ছেড়ে পাঞ্জাবি পরো, আল্লাহ এবং আল্লাহ রসুল আরো খুশি হোক। তা না করে গেঞ্জি পরেছি নামাজ হবে না, মসজিদে আসা দরকার নয়। তাহলে ও পক্ষে আসলো না বিপক্ষে চলে গেল? একটা বাচ্চা মসজিদে এসেছে ইফতার করার জন্য কিংবা নামাজ পড়ার জন্য। আপনার বাচ্চা যদি মসজিদে আসে আর ইমাম সাহেব জিজ্ঞেস করে বাচ্চা কার, হুজুর ভুল করবে এসে গেছে, আমি আনতে চাইনি কিন্তু এসে গেছে। পরের দিন আরেকটা ছেলে এসে, ছেলে কার? ইফতারের সময় ছেলে এসে সব কাণ্ড জ্ঞান নয়। অথচ কালকে বলো ওর বাচ্চা আইলো। ফতোয়া দেওয়ার সময় যার দিক যখন আসে একরকম, আর অন্যের দিক যখন তখন আর এক রকম কথা বলেন, ঠিক না ঠিক? এইগুলো পরিহার। একটা ছোট্ট বাচ্চা মসজিদে আসলো, ওরে আদর করেন, মহব্বত করেন, আমাদের নিয়ম কানুন শিখাই দেন। ও মনে মনে ভাববে এটা বড়দের জায়গা নয়, এটাও ছোটদের জায়গা। আর যদি হেঁকে তাড়াই দেন তখন বাড়ি গিয়ে বলবে, মা আমি ওখানে যাবো না, ও বড়দের জায়গাও আমার না। এই ছেলেটা বেনামাজি হওয়ার মূল আপনি, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য ফতোয়া দিবেন ঠিকই, কিন্তু যেই ফতোয়া দিলে সমাজে ফিতনা সৃষ্টি হয়, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা সৃষ্টি করা হচ্ছে কতলের চাইতে আরো জঘন্যতম কাজ। আল্লাহ আমাদের ফিতনা বন্ধ করে রসুলের তরিকা মোতাবেক চলার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এই যে ঈদ করলেন গতকাল, এই ঈদটা কিন্তু অন্য নবীর জামানায় ছিল না। অন্য নবীর জামানায় একটা ঈদ ছিল, সেটা কোন ঈদ বলেন তো? ঈদুল আযহা। মরহম না, যদি না জানেন চুপ করে থাকে। অন্য সব নবীদের বেলায় একটা ঈদ ছিল, সেটা কোন ঈদ? আর ঈদুল ফিতর শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার উম্মতের জন্য ওয়াজিব, অন্য কোন নবীদের বেলায় ছিল না। তাহলে আমার নবীর জন্য, আমাদের উম্মতের জন্য স্বতন্ত্র একটা ঈদ হলো। ঈদ শব্দের অর্থ কি?
ঈদ শব্দের অর্থ কি? আচ্ছা, ঈদ শব্দের অর্থ আনন্দ, আপনি কোথায় পেয়েছেন? আমরা আনন্দ বানাই নিছি। ঈদ শব্দের অর্থ আনন্দ নয়, ঈদ শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, বারবার ফিরে আসা, আনন্দের সঙ্গে ফিরে আসার নাম কি? ঈদ। কিন্তু ঈদ মানে আমরা কি বানাইছি? আনন্দ আর পটকাবাজি করে। আর যে যত পারবে খাওয়া। আর দেখেন না, ঈদের পরে আজকে আমি বাড়ির থেকে বাসার থেকে আসলাম, ঈদের পরে ওই রমজান মাসে শয়তান বান্দা ছিল। এখন যে শয়তান রাস্তায় নেমেছে ভাই, ওই ইবলিশ শয়তান আর এই এলাকায় নেই। ওরে সর্বনাশ, মেয়েরা যে কি কায়দায় রাস্তায় নেমেছে। আমার ড্রাইভার বলতেছে পাশের ছেলেটারে যে পুরুষের হাঁটু টাকনুর নিচে উপরে কাপড় পরা সুন্নাত, আর মেয়েদের।